মা হলেন টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী দেবলীনা ভট্টাচার্য। কোলজুড়ে পুত্র সন্তান এলো তার। দেবলীনা নিজেই তার ভক্তদের সঙ্গে সুখবরটি শেয়ার করেছেন। অভিনেত্রী একটি ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করে তুলে ধরেছেন আনন্দের মুহূর্ত। দেবলীনা এবং তার স্বামী শাহনাজ শেখকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন ভক্তরা। 18ই ডিসেম্বর তাদের পরিবারে এসেছেন নতুন মানুষ। ভিডিওর ক্যাপশনে অভিনেত্রী লেখেন, আমাদের জীবনের সবচেয়ে আনন্দের সঙ্গী আমাদের সন্তান 18ই ডিসেম্বর পৃথিবীতে এসেছে। আমরা আনন্দে আত্মহারা। গত 15ই আগস্ট একটি পোস্টে দেবলীনা তার প্রেগনেন্সির কথা জানান। অভিনেত্রী তার জিম প্রশিক্ষক শাহনাজ শেখকে 2022 সালের ডিসেম্বরে বিয়ে করেছিলেন। ভিন্নধর্মী বিয়ে নিয়ে চর্চা হয়েছিল প্রচুর। অভিনেত্রী তার সাধের মানুষের ছবিও শেয়ার করেছিলেন সকলের সঙ্গে। তবে অনেকদিন ধরেই অভিনেত্রীর গর্ভাবস্থা নিয়ে নানা খবর রটেছিল চারিদিকে। 2024 সালের জুনে দেবলীনা ইনস্টাগ্রামে একটি পোস্টও করেছিলেন এই বিষয় নিয়ে। এই রটনা যে একেবারেই ঠিক নয় সে কথা জানান। অভিনেত্রী লিখেছেন, অনেক দীর্ঘদিন ধরে আমাদের গর্ভধারণ সম্পর্কে মেসেজ করছেন এবং এটি নিয়ে নানা খবরও লেখা হচ্ছে। আমার জীবনে যখনই এই ধরনের কোনো সুখবর আসবে আমি নিজে আপনাদের সকলকে সঙ্গে শেয়ার করব। আপাতত এরম কিছু ঘটেনি, তবে যেমন কথা তেমন কাজ। অভিনেত্রী কথা রেখেছিলেন, সুখবর আসতেই নিজে সকলের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন। বিভিন্ন আনন্দের মুহূর্তের ছবি ভিডিও শেয়ার করেছিলেন তিনি। এবার শুধু সময়ের অপেক্ষা, কখন নতুন মানুষের ছবি সকলের সঙ্গে ভাগ করে নেন অভিনেত্রী। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।